ছলনার হাতছানি যত আসুক, পিছনে ফিরেও তাকায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
ডিলিট করি, ডিলিট না
একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا. لا إله، لا إله إلا الله، لا إله. تکبیر میں، کلمہ میں، نمازوں میں، اذاں میں، تکبیر میں، کلمہ میں، نمازوں میں، اذاں میں، ہے نام الٰہی سے ملا نام محمد، ہے نام الٰہی سے ملا نام محمد۔ لا إله، لا إله إلا الله، لا إله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. সকলে বলি আলহামদুলিল্লাহ। পোস্টারের দিকে না তাকিয়ে, সময় কম, মহান রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মালিক দীর্ঘ প্রায় এক যুগেরও বেশি, দেড় যুগ পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উন্মুক্ত পরিবেশে স্বাধীনভাবে নিশ্চিন্তে নির্বিঘ্নে কোরআনুল করিমের কথা বলার মতো, শোনার মতো সুযোগ করে দিলেন। সেই মালিকের শুকরিয়া আদায় করি, যে মালিক জবান দিয়েছেন সেই জবান ব্যবহার করে সকলে কালিমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ পাকের কোন বান্দা যদি আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বেশি পরিমাণে খুশি হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিজানের পাল্লাকে আর নেক দিয়া পরিপূর্ণ করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মন ভরে প্রাণ ভরে দুরূদ পড়ছি, যিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী, যার আগমনে এই পৃথিবীবাসী ধন্য হলো, পথহারা মানুষগুলো সঠিক পথের দিশা পেল, জাহান্নামী মানুষগুলাকে দলে দলে জান্নাতি বানানোর সুযোগ হলো। যিনি আজ থেকে 1500 বছর আগে দ্ব্যর্থহীন কণ্ঠে বলে গিয়েছেন, খৈরুল কুরুনি করনি, আমার যুগ হচ্ছে সোনালী যুগ। সেই নবীর উপরে দুরুদ এবং সালাম প্রেরণ করছি, যেই নবীর উপরে কেউ যদি একবার দুরুদ পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার 10টি গুনাহ মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। 10টি ইজ্জত আমার আল্লাহ বাড়ায়া দেয়। সুবহানাল্লাহ বলবেন না? 10টি গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। এই জন্য সেই নবীর উপরে দুরূদ পড়ছি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুহাদায়ে কেরামদের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা দ্বীনের জন্য ইসলামের জন্য শহীদ হয়ে মজলুম হয়ে কবরে গেলেন। ফরিয়াদ করছি, মালিক তুমি সকলকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করো এবং সকলকে শহীদ।